হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমার সকল বন্ধুদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে ব্লগ ভিডিওটা তোমরা দেখছো সেটা কিন্তু ফিফটিন আগস্টের, মানে স্বাধীনতা দিবসের দিন। সেই দিন আমার পুচকু সোনা হয়েছিল। সত্যি বলতে কি আজকেও মনে হচ্ছে আমার মেয়ের বার্থডে। কেন বলো তো বলছি, কারণ দু হাজার উনিশ সালে এই ফিফটিন আগস্টে কিন্তু রাখি পূর্ণিমা পড়েছিল। দুটো শুভ দিন একদিনে, আর আমার পুচকু সোনা হয়েছিল, আর বার ছিল বৃহস্পতিবার। তো আমার সোনা মা চার বছর পূর্ণ হয়ে কিন্তু পাঁচে পড়ছে। তো আমাদের এবছরের খুব ইচ্ছে ছিল যে আমার মেয়ের জন্মদিনটা আমরা অনেক বড় ধুমধাম করে করব। কারণ যেহেতু ওর অন্নপ্রাশনটা হয়নি। এই যে পনিরটা দেখছো না, পনিরটা কিন্তু আমি বাড়িতেই বানাই। এত সুন্দর খেতে হয়, এত সুন্দর সফট, আমি আর কিন্তু দোকান থেকে কিনি না। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার মেয়ে অন্নপ্রাশনটা হয়নি, কারণ তখন তো করোনা ছিল, সেই জন্য ওর অন্নপ্রাশনটা করতে পারিনি। তো প্রত্যেক বছর জন্মদিন মোটামুটি করি, ভালোই করি। তো এবছর কিন্তু অনেকটা বড় করে ইচ্ছে ছিল, যেমন অন্নপ্রাশনের ইচ্ছেটা ছিল, যেভাবে করার ইচ্ছেটা ছিল, সেটাই ভেবেছিলাম পাঁচ বছরের জন্মদিনে করব। কিন্তু দুঃখের বিষয়, আমরা যে যেটা চাই সেটা যে পূর্ণ হবেই তা কিন্তু নাও হতে পারে। সেটা পুরো ভগবানের ইচ্ছে। তো আমাদের ইচ্ছেটা পূরণ হলো না, কারণ শাশুড়ি মা চলে গেল ছোটো ননদের বাড়ি, কারণ ছোটো ননদের শরীরটা ভীষণ খারাপ, ছোট আমার ছোটো ননদের বেবি হবে তাই। তো বাধ্যতামূলক শাশুড়ি মাকে যেতে হলো। ওইদিকে আমার মা বাবারও কিন্তু শরীর খুব খারাপ, জ্বর হয়ে সব পড়ে রয়েছে। তো এরকম আরও কিছু কারণের জন্য কিন্তু আমার অনুষ্ঠানটা করা হলো না। তবে আজকে রাখি পূর্ণিমা, তাই ভাবলাম চলো আজকেও মনে হচ্ছে আমার মেয়ের বার্থডে, তো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা আজকেই আপলোড করছি। মন করলে কিন্তু আমি দুদিন আগেই দিয়ে দিতে পারতাম, কিন্তু না, আজকেই দিলাম। তো যাই হোক, সকাল থেকে এই যে এত রান্নাবান্না করছি, আমার বাড়িতে যার যখন জন্মদিন হয় আমি কিন্তু একদম মন দিয়ে সকাল থেকে অনেক কিছু রান্না করার চেষ্টা করি। এইদিকে চলে এসেছে আমার সোনু মায়ের একদম কেক, মানে ও তো সবসময় পুতুল পছন্দ করে, সেই জন্য আমি এই কেকটা চুজ করেছি যে না চলো পুতুলালা কেকই এবার নেব। তো এই যে ডলটা এত বাজে দিয়েছে, একদম বাজে একটা ডল দিয়েছে, কিন্তু কেকটা কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল। তো যাই হোক, রান্না কিন্তু আমার একদম শেষের মধ্যে। তো যাই হোক, রান্না বান্না আমি কমপ্লিট করে এবার আমার সোনা মায়ের জন্য কিন্তু আমি থাল সাজিয়ে দিলাম। তো প্রত্যেক বছর কিন্তু আমি আমার মেয়ের বলো, আমার হাজব্যান্ডের বলো, আমার ছেলের বলো, আমি সবারই কিন্তু এভাবে রান্না বান্না করে থাল সাজিয়ে তাদের জন্মদিনটা পালন করি, সে ছোট হোক বা বড় হোক। কিন্তু দুঃখের বিষয়, আমারটা কেউ করে না। আমার মা আমাকে ডাকে, কিন্তু যাওয়া হয় না। তো যাই হোক, মেয়ের থাল সাজাতে সাজাতে মেয়ে ভাতটা কিন্তু একদম ভেঙে দিয়েছে। তা যাই হোক, এই যে রান্না বান্না আজকের মাছ, চিকেন, চাটনি, দই, মিষ্টি, রসমালাই, স্যালাড, পনির, ডাল, অনেক কিছু, পায়েস, সব কিছুই করেছি সকাল থেকে একদম। তারপরে এই যে মেয়েটাকে এবার আমার চুপটি করে বসিয়ে বলেছি, মাম্মি এবার তুমি খাবারে হাত দিও না, প্রথমে পায়েসটা খেতে হবে সোনা। যেহেতু আমাদের বাঙালিদের সত্যি বলতে কি জন্মদিন মানে কিন্তু লক্ষণ হিসাবে পায়েসটাই করা হয়, তো সেই জন্য আমরা প্রথমেই পায়েসটা আমার মাম্মাকে খাইয়ে দিচ্ছি। আর সবাই মিলে অনেক আশীর্বাদ করো আমার মেয়ে যেন অনেক বড় হতে পারে। যাই হোক, তারপরে এইভাবে সবাই মিলে আমার পুচকু মাটাকে পায়েস খাইয়ে দিলাম। তারপরে আমি পাশে বসে রেখে বলছি, সবগুলো কিন্তু আজকে তোমাকে খেতে হবে, তুমি খেতে পারবে তো? ও তো ভীষণ ভয়ে ভয়ে খাচ্ছে যে এত খাবার খাবো। তারপরে এই যে আমার সোনামাটা তো সাজতে ভীষণই ভালোবাসে, ওর ইচ্ছেতে এই সাজটা আজকে সেজেছে। তো বলেছে মাম্মি এবার আমি নাচ করব ছাদে। মানে আমাকে যেটা দেখবে সেটাই ও কিন্তু করার চেষ্টা করে, কিন্তু আমার কাছে ও একদমই নাচ শেখে না, ও একটু দেখে সেটাই ও করার চেষ্টা করে। আর আজকে শুধুমাত্র এসেছিল আমার ভাই, তো ভাই এসেই সঙ্গে সঙ্গে চলে গেল। শুধু ও আজকে দিতে এসেছিল এই যে এই গিফটটা মা পাঠিয়েছে। আসলে আমার সোনো মায়ের না সব কিছুই রয়েছে, কিন্তু ওর এই কানেরটাই ছিল না। তো মা বারবার বলতো যে কানেরটা কিন্তু আমি দেব, তুই তৈরি করিস না। আর ও যে কানেরগুলো পরেছিল সেগুলো কিন্তু আমার ছোটোবেলাকার কানের, তো একটু বড়, তো মা খুব বকাবকি করতো যে এত বড় কানের পরালে কিন্তু কান কেটে যাবে। তো যাই হোক, আমার মা পুচকু সোনাকে কিন্তু এই বছর বার্থডেতে কানের গিফট করেছে। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ আমার বর একটু তিন কালারের বেলুন দিয়ে একটু সাজিয়েছে। তারপরে এই যে কেক কাটা হচ্ছে। তো আমার বাড়ির কাছে এই যে পুচকু সোনাগুলো তাদেরকে নিয়ে এলাম কেক কাটার জন্য। এবার সত্যি বলতে কিচ্ছুই করিনি। আর বাড়ির কাছে একদম আমার মেজদি, তার মেয়ে আছে রাশি, তাকে না বলে কোনো কাজ আমি করতে পারি না, তাই মেজদি আর আমার মেজদির মেয়ে কিন্তু এসেছে। তো যাই হোক, এই বছর এইভাবেই জন্মদিনটা আমরা পালন করলাম। তো মা বলে কি হয়েছে, জন্মদিন তো প্রত্যেক বছরই আসবে, সেটা পাঁচ বছর হোক বা ছ বছর হোক, তুই মন চাইলেই যখনই ইচ্ছে হবে তুই ধুমধাম করে করতেই পারবি। তো যাই হোক, এইভাবেই আমাদের পুচকু সোনা মায়ের জন্মদিনটা পালন করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আর পাশে থেকো।